নমস্কার বন্ধুরা, মহিলাদের, কিশোরীদের ড্রাগ ইনজেকশন দিয়ে আক্রমণ করা হয়েছে। সারা দেশে শত শত মানুষ আহত, ১৪ জনের অবস্থা গুরুতর। এখনও অবধি ৩৭১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন দোকানে লুটপাট এবং ৫১টি গাড়িতে আগুন লাগানো হয়েছে। ভয়ঙ্কর অবস্থা ফ্রান্সে। ফ্রান্সের থেকে বিভিন্ন ডিস্টার্বিং খবর সামনে আসছে, যেখানে একটি মিউজিক ফেস্টিভ্যালে মেয়েদেরকে টার্গেট করে করে তাদের অজান্তেই ইনজেকশন দিয়ে দেওয়া হয়েছে, যাতে তাদেরকে অজ্ঞান অথবা অচেতন করে যৌন নির্যাতন করা যায়। যা তথ্য সামনে আসছে সেগুলি জানলে পশ্চিমের আসল সত্য আপনাদের সামনে চলে আসবে। এই Fête de la Musique festival প্রতি বছরই ২১ জুনে ফ্রান্সে অনুষ্ঠিত হয়। তবে ক্রমে ক্রমে এটি এক বিশাল আকারের সামাজিক বিশৃঙ্খলার প্রতীক হয়ে উঠেছে, যেখানে ফ্রান্স যেন নিজেকে জেনে শুনেই নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। ২০২৫ সালের এই মিউজিক ফেস্টিভ্যালটি ছিল বিশেষভাবে বিশৃঙ্খল, সহিংস, ইনজেকশন দিয়ে আক্রমণ এবং বিকৃত আচরণে পূর্ণ। ১৯৮২ সালে যখন তৎকালীন ফ্রান্সের সংস্কৃতিমন্ত্রী জ্যাক ল্যাংয়ের হাত ধরে এটি শুরু হয়েছিল, তখন এই উৎসবের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে সঙ্গীতের সঙ্গে যুক্ত করা, যাতে তারা কনসার্ট হলের অভিজাত সংস্কৃতির বাইরে এসে রাস্তার সঙ্গীত এবং স্বতঃস্ফূর্ত পারফরমেন্সকে উপভোগ করতে পারেন। তাই ফ্রান্সের প্রতি বছর ২১শে জুন এই স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যালটি অনুষ্ঠিত হয়, যেখানে ফ্রান্সের নাগরিকেরা বাড়ির বাইরে বেরিয়ে এসে যে কোনো পাবলিক প্লেসে সঙ্গীত চর্চা করেন। বিভিন্ন গানের ব্যান্ডস ফ্রিতেই বিভিন্ন কনসার্টকে আয়োজিত করে। বিভিন্ন সঙ্গীত শিল্পীরা, গায়ক, গিটারিস্ট, ড্রামার ইত্যাদি সবাই ফ্রিতেই বিভিন্ন পাবলিক প্লেসে গান বাজনা করেন এবং সারা রাত ধরে ফ্রান্সের জনগণ এবং বিশ্বের অন্যান্য দেশের থেকেও বিপুল জনগণ সেটিকে উপভোগ করতে ফ্রান্সে যান। তবে এবারের মিউজিক ফেস্টিভ্যালের থেকে খুব ডিস্টার্বিং চিত্র সামনে আসছে। সোশ্যাল মিডিয়াতে এমন এমন ভিডিও সামনে আসছে যেখানে মিউজিক ফেস্টিভ্যালকে উপভোগ করতে আসা মহিলাদেরকে টার্গেট করে বিভিন্ন হিংস্র এবং অসামাজিক আচরণের সাথে সাথে মহিলাদেরকে টার্গেট করে বিভিন্ন ড্রাগের ইনজেকশন দিয়ে দেওয়া হয়েছে। যদিও সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এই বিষয়ে এখনই পুরোপুরিভাবে সম্মতি না দিয়ে বলেছেন, এই সূচ ফোটানোর ঘটনাগুলিতে ধর্ষণ অথবা অজ্ঞান করার উদ্দেশ্যে ব্যবহৃত ড্রাগ যেমন রোহিপনল বা জিএইচবি ব্যবহার করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এই ধরনের ড্রাগ শরীরে প্রবেশ করলে আক্রান্ত ব্যক্তি বিভ্রান্ত, অচেতন অথবা নিস্তেজ হয়ে পড়েন এবং সহজেই হামলার শিকার হতে পারেন। সোমবার সিএনএনকে স্বরাষ্ট্র মন্ত্রকের এক মুখপাত্র বলেন, এই ঘটনাগুলিকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছি। টক্সিকোলজি পরীক্ষা চলছে এবং তদন্ত অব্যাহত আছে। ফরাসি সম্প্রচার মাধ্যম সি নিউজে প্যারিসের পুলিশ প্রধান লরা নুয়েজ বলেন, প্যারিসে স্বাভাবিক সময়ের তুলনায় 3 থেকে 4 গুণ বেশি মানুষ জমায়েত হয়েছিল। তবে প্রশ্ন হচ্ছে, যেখানে উৎসবের আগেই অ্যাব্রেস স্যার নামের এক নারীবাদী সতর্ক করেছিলেন যে সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে সুচ দিয়ে টার্গেট করার আহ্বান জানানো হচ্ছে, অর্থাৎ যেখানে একজন সাধারণ ব্যক্তি এমন কিছু হওয়ার কথা আশঙ্কা করতে পারলেন, তাহলে নিশ্চয়ই এই বিষয়ে এতটাও গোপনীয়তার কোনো বিষয় ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, ফ্রান্সের সরকার আগেই কেন এই বিষয়ে কোনো অ্যাকশন নেয়নি? নুয়েজ বলেন, এগুলো অত্যন্ত গুরুতর ঘটনা এবং তিনি মহিলাদেরকে সূচ ফোটানোর জন্য সামাজিক মাধ্যমে দেওয়া আহ্বানকে সম্পূর্ণ মূর্খতা বলে অভিহিত করেন। প্যারিসে প্রসিকিউটররা জানিয়েছেন, শহরের বিভিন্ন অংশে আলাদা আলাদা ঘটনায় তিনজন, যাদের মধ্যে একজন 15 বছরের কিশোরী এবং আরেকজন 18 বছরের যুবক সূচ ফোটানোর শিকার হয়েছে বলে অভিযোগ করেছে। তিনজনই পরে অসুস্থ বোধ করেন, তারপর তারা পুলিশের কাছে এই বিষয়ে জানালে এই ভয়ঙ্কর পরিকল্পনার বিষয়ে খবর পাওয়া যায়। তবে পশ্চিমী সংবাদ মাধ্যমের হিপোক্রেসিকে দেখুন, সমস্ত আর্টিকেলকে এমনভাবে পরিবেশন করা হচ্ছে যেন সবাই ভাবে যে এখানে পুরুষ এবং মহিলা দুজনকেই সমানভাবে টার্গেট করা হয়েছে। সবখানেই একজন 15 বছরের কিশোরী এবং 18 বছরের যুবকের এই গল্প বলেই প্রতিবেদনকে শেষ করে দেওয়া হয়েছে, যাতে কী হারে মহিলাদের ওপর এই নির্যাতন করা হয়েছে সেই খবর বাইরে প্রকাশিত না হয়। এবং আমাদের নিউজ মিডিয়াগুলো একই খবরকে কপি পেস্ট করে দিচ্ছে, তবুও আমাদের খবরে তাও মহিলা, যাদের মধ্যে অনেকেই নাবালিক, এগুলোকেও হেডলাইনে রাখা হচ্ছে। তবুও এটা মিসিং যে প্রায় 150 জনকে সূচ ফোটানো হয়েছে, তার মধ্যে 110 জনেরও বেশি মহিলা এবং মাত্র 20 থেকে 40 জন পুরুষ হলেও হতে পারে। অর্থাৎ যেখানে ভারতের কোনো ঘটনা হলে সবার আগে এইসব পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি খারাপ কথা হেডলাইনে দেবে, এমনকি মিথ্যে খবরও তারা পারলে প্রকাশ করবে, অথচ নিজেদের সম্মান বাঁচাতে সত্যি কথা লিখতেও তাদের ফাটছে। তারা মহিলাদের ওপর হওয়া এই ঘৃণ্য ঘটনাকেও জেন্ডার নিউট্রাল দেখানোর চেষ্টা করছে। এই সূচ হামলার পাশাপাশি শনিবার রাতে সারা দেশে মোট 371 জনকে বিভিন্ন ঘটনার জন্য গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রক, যার মধ্যে প্রায় 90 জনকে প্যারিসেই গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া নির্দিষ্টভাবে এই সূচ হামলার জন্য 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এটাই প্রথম নয়, এই সূচ দিয়ে মহিলাদের টার্গেট করে আক্রমণের ঘটনা আগেও ঘটেছে। এর আগেও 2022 সালের জুন মাসে ফ্রান্সে একই ধরনের ঘটনা ঘটেছিল। তখন দেশের বিভিন্ন অঞ্চলে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছিল, যারা নাইট ক্লাব ও কনসার্টে মানুষকে সূচ ফোটানোর অভিযোগে সন্দেহভাজন ছিল। সেই সময় ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রক ইউরোনিউজকে জানিয়েছিল যে আক্রান্তদের 80%ই ছিলেন তরুণী। ফরাসি পুলিশ তখন 400 এর বেশি এমন ঘটনার রিপোর্ট নথিভুক্ত করেছিল। যদিও এই সূচ ফোটানোর উদ্দেশ্য তখনও স্পষ্ট করা হয়নি। এমনকি স্পেনেও 2022 সালে নাইট ক্লাব বা পার্টিতে থাকা অবস্থায় মেডিকেল সূচ দিয়ে আঘাতের অভিযোগ জানানোর সংখ্যা বেড়ে দাঁড়ায় 60-এ। এরকমই ঘটনা ঘটেছিল যুক্তরাজ্যেও 2021 সালে, যার জেরে ব্রিটিশ পার্লামেন্ট 2022 সালের এপ্রিল মাসে এই ধরনের স্পাইকিং ঘটনার উপর একটি রিপোর্টও প্রকাশ করেছিল। যতই পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি ভারতের প্রতিটি খারাপ ঘটনাকে চেরি পিক করে ভারতের নাম দুর্নাম করার চেষ্টা করুক, তবুও তাদের রিপোর্টই অন্য কথা বলছে। ইউরোস্ট্যাট এবং অন্যান্য উৎস অনুযায়ী ইউরোপ জুড়ে মহিলাদের বিরুদ্ধে সহিংসতা একটি গুরুতর সমস্যা। ইউরোপীয় ইউনিয়নের মৌলিক আধিকারিক সংস্থা FRA পরিচালিত 2014 সালের একটি EU জুড়ে করা রিপোর্টে জানা গেছে যে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতি তিনজন মহিলার মধ্যে একজন 15 বছর বয়সের পর থেকে শারীরিক অথবা যৌন সহিংসতার শিকার হয়েছেন। এটি বোঝায় যে এই সমস্যা কতটা বিস্তৃত এবং এটি জাতীয় সীমান্তের গণ্ডি ছাড়িয়ে গেছে। লক্ষণীয়ভাবে সুইডেন ও ফিনল্যান্ডের মতো দেশগুলো, যেগুলো উচ্চমাত্রার লিঙ্গ সমতার জন্য পরিচিত, সেই সব দেশেও যৌন সহিংসতার হার বেশি দেখা যায়। যদিও এই বিরোধাভাসকে বলা হয় নর্ডিক প্যারাডক্স, অর্থাৎ এর মানে এমন হতে পারে যে সেই সব দেশের জনগণের তাদের আইনি ব্যবস্থার উপর আস্থা বেশি থাকায় বেশি সংখ্যায় এইসব কেস রিপোর্ট করা হয়, যার ফলে নথিভুক্ত ঘটনাও বেশি। তবে এটি সেই সমাজে বিদ্যমান গভীর সমস্যাগুলোকেও তুলে ধরে। এছাড়া রাশিয়া, লাটভিয়া এবং বেলারুসের মতো দেশগুলোতে নারীদের হত্যা সংক্রান্ত হার অত্যন্ত বেশি। অর্থাৎ ইউরোপকে ভারতের থেকে বের হয়ে নিজেদের সামাজিক পরিস্থিতির ওপরও দৃষ্টি দেওয়ার সময় এসে গেছে। তবে আপনাদের এই বিষয়ে কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।